সবাইকে নমস্কার জানিয়ে কৃষিকাজ সম্পর্কিত আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আজকের বিষয়বস্তু। তারপরে বলে রাখি, আজকের বিষয়বস্তু হচ্ছে আমন ধানের প্রথম চাপান সার প্রয়োগ। ধান লাগানোর কতদিন পর এই প্রথম চাপান সার ব্যবহার করব এবং কি কি সার ব্যবহার করব সেটি সম্পূর্ণ আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনার সঙ্গে থাকবেন, অবশ্যই সম্পূর্ণ বিষয় নিয়ে এখন আলোচনা করব। কে মূলত আমরা আলোচনা করব এই আমন ধানের প্রথম চাপান সার সম্পর্কে। তো চাষি ভাইরা এবং সম্মানিত দর্শক বন্ধুরা, আমন ধান লাগানোর কতদিন পর মূলত আমরা এই চাপান সার ব্যবহার করব এবং কি কি সার ব্যবহার করব সেটি নিয়েই আজকে বিস্তৃত আলোচনা। মূলত আমন ধানের লাগানোর বয়স যখন একুশ থেকে পঁচিশ দিন, ঠিক সে সময়ই আমরা আমন ধানে প্রথম চাপান সার প্রয়োগ করব। তবে মনে রাখতে হবে, শুকনো জমিতে আমরা চাপান সার যদি ব্যবহার করি তাহলে কিন্তু ফলপ্রসূ কম হবে। যদি এরকম হালকা জল বা পানি থাকে তাহলে কিন্তু যে ওষুধগুলি আমি ব্যবহার করব সেগুলি খুব সুন্দরভাবে কাজ করবে এবং গাছকে অনেক ডেভেলপ করবে। তো মনে রাখবেন, আমন ধান লাগানোর বয়স যখন একুশ থেকে পঁচিশ দিন, ম্যাক্সিমাম তিরিশ দিন, তার মাঝখানে কিন্তু আমরা এই আমন ধানের প্রথম চাপান সার ব্যবহার করব। তো চলুন এখন দেখে নেওয়া যাক কী কী চাপান সার আমন ধানের প্রথম চাপানে আমরা ব্যবহার করব। সঙ্গে থাকুন। সর্বপ্রথমে যে সারটি নিয়ে আলোচনা করব সেটি আমাদের সকলের পরিচিত একটি সার। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এটি এটিকে আমরা বলি ইউরিয়া। এটি নাইট্রোজেন ঘটিত সার। এটি মূলত গাছের সবুজায়নে বিশেষ ভূমিকা পালন করে। তো এই ইউরিয়া আমরা ইউজ করব বিঘা প্রতি আট থেকে দশ কেজি জমির শক্তি অনুযায়ী।
এরপর আমরা ব্যবহার করব এফএমসি কোম্পানির এফএমসি ফাটেরা ইনসেকটিসাইড। এটি মূলত কী কাজ করে? ধান গাছের যে পোকা রয়েছে, মাজরা পোকা বা গাছ কাটা বা গাছ খেয়ে ফেলা, এরকম যত ধরনের পোকা আছে সেগুলিকে কন্ট্রোল করে গাছকে ঠিক রাখে। তো এখন এই কীটনাশক সম্পর্কে একটি বিস্তৃত আলোচনা করব। এর একটি ম্যানুয়াল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এখানে ফার্টেরা। তো এখানে কি কি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, কোরাটিনিলিপ্রল শূন্য দশমিক চার শতাংশ ডব্লিউ ডব্লিউ। এটি একটি দানাদার কীটনাশক। এবং যদি দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ধান, এই ধানে কি কাজ করে দেখুন, এখানে লেখা আছে পোকার চলতি নাম। তো ধানের ক্ষেত্রে যে পোকাগুলি মূলত কাজ করে, এখানে দেখুন লেখা আছে হলুদ মাজরা পোকা, ধানের পাতা মরা পোকা, এই জাতীয় যত ধরনের পোকা আছে সেগুলি সুন্দরভাবে কন্ট্রোল করে। তো এই ফাটারা দানাদার বা দানাযুক্ত সার হয়, এটিকে সহজে কিন্তু আমরা ইউরিয়ার সঙ্গে মিক্স করে জমিতে বপন করতে পারি। তো এই ফাটারা মূলত বিঘা প্রতি এক কেজি, বিঘা প্রতি এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম থেকে এক কেজি তিনশো গ্রাম ব্যবহার করব। এরপর আরেকটি মাইক্রোনিউট্রিয়েন্ট সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে অল ইন ওয়ান্ডার প্লাস, এটি কি রয়েছে বায়ো স্টিমুল্যান্ট এবং এখানে রয়েছে ফর সয়েল অ্যাপ্লিকেশন। অর্থাৎ এই মাইক্রোনিউট্রিয়েন্টটি ধানের শিকড় বৃদ্ধি করতে বা ধানের গাছকে তাড়াতাড়ি ডেভেলপ করতে বিশেষ ভূমিকা পালন করে। এটি মূলত পাউডার জাতীয় সার। তো ইউরিয়া রয়েছে দানাযুক্ত সার, ফার্টারা রয়েছে দানাযুক্ত, কিন্তু এই all in wonder plus powder গোত্রের সার। যদি এখানে ঢেলে আপনাদের দেখাই, দেখুন হালকা হলুদ রঙের মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি হচ্ছে সয়েল অ্যাপ্লিকেশন। তো মূলত এই সারটি ইউরিয়ার সঙ্গে মেশানোর জন্য আমরা প্রথমে যদি ইউরিয়া একটু হালকা ভেজা ভেজা ভাব থাকে তাহলে সেখানে ছড়িয়ে মিশিয়ে নেব। আর যদি ইউরিয়া ঝরঝরে বা শুকনো থাকে সেখানে সবার প্রথমে এই ইউরিয়াতে সামান্য পরিমাণ একটু জল মিশিয়ে নেব এবং সেখানে এই অল ইন ওয়ান্ডার প্লাস এটি ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিব এবং তার দুই এক মিনিট পর আমরা এই ফার্টেরা ওর সঙ্গে ভালো করে মিশিয়ে তারপর জমিতে দেব। তো মূলত এই অল ইন ওয়ান্ডার প্লাস আমরা বিঘা প্রতি কতটুকু ব্যবহার করবো সে সম্পর্কে আজকে আলোচনা। এই অল ইন ওয়ান্ডার প্লাস যেহেতু আমরা দেখালাম একটু পাউডার জাতীয় সার, এটি মূলত আপনাকে ব্যবহার করতে হবে বিঘা প্রতি পাঁচশো গ্রাম করে। তো আরেকবার ভালো করে আলোচনা করা যাক। আমন ধানের প্রথম চাপান সারে ইউরিয়া ব্যবহার করব আট থেকে দশ কেজি জমির শক্তি অনুযায়ী। তারপর পোকা দমনের জন্য আমরা এফএমসি ফার্টারা ব্যবহার করব বিঘা প্রতি এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম অথবা এক কেজি তিনশো গ্রাম এবং অল ইন ওয়ান্ডার প্লাস এটি সয়েল অ্যাপ্লিকেশন, এটি ব্যবহার করব বিঘা প্রতি পাঁচশো গ্রাম। আরও বলে রাখি, এই অল ইন ওয়ান্ডার প্লাস ধানের শেকড় বৃদ্ধিতে বিশেষ ভূমিকা পালন করে। আমরা সকলেই জানি প্রত্যেকটি গাছের শেকড় যেমন একটি বিশেষ ভূমিকা পালন করে গাছের গ্রোথ হতে। তো এই প্রথম চাপান সার প্রয়োগে আমি মূলত এই তিনটি সার ব্যবহার করছি। তো চলুন এখন দেখা যাক এই সারগুলি আমরা এখন একসঙ্গে মিশ্রণ করব। এখান থেকে পাঁচশো গ্রাম আমরা বিঘা প্রতি ব্যবহার করব।
দেখুন, ইউরিয়াটা একটু ভেজা ভেজা রয়েছে, এই জন্য সুন্দরভাবে অল ইন টপ প্লাস সুন্দরভাবে মিশে যাচ্ছে। আর যদি এই ইউরিয়াটা একটু শুকনো ভাব থাকে, হালকা পরিমাণে এর সঙ্গে জল মিশিয়ে নেবেন, তাতে ওষুধটি খুব সুন্দরভাবে মিশে যাবে। সম্পূর্ণ মেশানোর পর আমরা দু চার মিনিট এভাবেই রেখে দেব, কারণ এখানে এখনও পর্যন্ত আরও একটি সার মেশানো বাকি রয়েছে, সেটা তো আগেই দেখালাম, সেটা হচ্ছে ফাটেরা পোকানাশক। তো দেখুন, অল ইন টপ মাইক্রোনিউট্রিয়েন্ট ওষুধটি সুন্দরভাবে ইউরিয়ার সঙ্গে মিশে গেছে। এবার এই অবস্থায় এটাকে আমরা দুই চার মিনিট রেখে দেব। এরপর এখানে এই এফএমসি ফাটেরা ব্যবহার করব বিঘাপতি এক কেজি দুশো পঞ্চাশ গ্রাম অথবা এক কেজি তিনশো গ্রাম মিশিয়ে নিয়ে তারপরে মূল জমিতে ছড়াবো। দু থেকে তিন মিনিট পর আবার ফিরে এলাম। এখন আমরা ব্যবহার করব ফাটরা। দেখুন, এটি একটি দানাদার কীটনাশক। দেখুন, এটি নীল কালারের একটি দানাদার কীটনাশক। এবার এটিকে আমরা সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নেব। তো মূলত আমন ধানের প্রথম চাপানের ক্ষেত্রে এই তিন ধরনের সার আমি ব্যবহার করে থাকি। এরপর ঠিক এর চল্লিশ দিন পর, অর্থাৎ এক মাস দশ দিন পর আমরা আবার একটি চাপান প্রয়োগ করব। সেখানে কিন্তু আর এগুলো, এই ফাটরা, অলউইন, ওয়ান্ডার প্লাস এগুলো ব্যবহার করার প্রয়োজন নেই। সেটি হচ্ছে শেষ চাপান আমন ধানের। সেখানে শুধু আমরা ব্যবহার করব এমওপি অর্থাৎ পটাশ, বিঘা প্রতি পাঁচ কেজি এবং প্রয়োজন অনুসারে সামান্য পরিমাণ ইউরিয়া। দেখুন, সারগুলি সম্পূর্ণভাবে মিশ্রণ হয়ে গেছে এবং মিশ্রণ হওয়া সারগুলি এরকম দেখাচ্ছে। এখন এগুলিকে জমিতে ছড়াতে হবে। এবার ছড়ানোর ক্ষেত্রে একটা কথা বলা হলো, জমিতে হালকা পরিমাণ জল থাকা অবশ্যই প্রয়োজন, কারণ জল থাকলে সারগুলো খুব সুন্দর পরিমাণে জলের সঙ্গে মিশে গিয়ে তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। আর যদি শুকনো জমিতে স্প্রে ছড়াই তাহলে সারগুলো কিন্তু মিশিয়ে মানে মাটির সঙ্গে মিশিয়ে যেতে বা গাছে পৌঁছাতে অনেকটা সময় লাগবে। জমিতে যদি জল না থাকে, সামান্য পরিমাণ সেচের ব্যবস্থা করে তারপরে এই চাপান সারটি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রেজাল্ট অনেক সুন্দর হবে। তো চলুন, এখন শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এখন আমরা ধানের জমিতে এই চাপান সারটি ছড়াবো, তার একটি সামান্য ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।